জয়গুরু বন্ধুরা, আমার চ্যানেলে Beauty Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো কপির পাতা। এটা হচ্ছে ফুলকপির পাতা বাটা। কালো জিরে রসুন ফোড়ন দিয়ে ফুলকপির পাতা বাটা করবো। দুটো আমি দেখুন এখানে ফুলকপির পাতা সুন্দর করে বেছে একদম ঝিরি ঝিরি করে কুচিয়েছি, তাহলে কি সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়, সুন্দর বাটাটাও মিহি হয়, শিলে বাটতে হবে। তো এখানে ধুয়ে কেটে রেখে দিয়েছি। এটা আমি দেব রসুন, কালো জিরে এবং শুকনো লঙ্কা ফোড়ন। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার কড়াতে আমি তেল দিয়ে দেবো। দেখুন তেল দিয়ে দিচ্ছি। তেল কিন্তু খুব একটা বেশি দেওয়া যাবে না, যেহেতু বাটা পড়ে তো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা। আমরা একটু ঝাল খাই, তার জন্য একটু লঙ্কা বেশি দিলাম। ঝাল যে যেমন খাবেন ঠিক তেমনই সে ঝালটা দেবেন। দিয়ে দেবো আমি রসুন, বেছে রেখে দিয়েছিলাম, রসুন দিয়ে দেবো। আমি কালো জিরেটা একটু পরেই দেবো, যেহেতু কালো জিরেটা বেশি পুড়ে গেলে তেতো হয়ে যায়। এবার আমি দিয়ে দেবো কালো জিরে। দেখুন লঙ্কাও ভাজা হয়ে গেছে এবং রসুনও কি সুন্দর হয়েছে। কালো জিরে হয়ে কালো জিরে বেশি সময় লাগে না, বেশি ভাজা হলে তেতো হয়ে যায়। এবার আমি কুচিয়ে রাখা শাকটা দিয়ে দেবো। কুচিয়ে রাখা শাকটা ধুয়ে কেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। দেখুন এবার আমি দিয়ে দেবো লবণ হলুদ। দিয়ে দেবো লবণ। লবণ একটু কমই দেবেন, বাটার পরে একটু চেখে খেয়ে দেখলে বোঝা যাবে, লবণ যদি কম হয় দিয়ে দেওয়া যাবে। দেবো হলুদ। এবার নেড়ে চেড়ে এটাকে আমি ঢেকে দেবো। দেখুন দেখাচ্ছিল কতটা একদম কমে গেছে, জল বেরিয়ে যাবে। এবার ঢেকে দিয়ে এটাকে আমি সিদ্ধ করব। দেখুন হয়ে গেছে প্রায়, দেখেছেন সুন্দর একদম জলও টেনে গেছে। আর কি সুন্দর, যতটা টান হবে তত ভালো হবে। বাটলে জল জল ভাবটা থাকবে না, যত শুকনো হবে খেতে কিন্তু ততটাই স্বাদ হবে বাটায়। এই যে হয়ে গেছে প্রায়, দেখেছেন একটু একটু এই যে জল জল যে ভাব মনে হচ্ছে। যতটা আপনারা শুকনো শুকনো ভাজতে পারবেন ততটাই বাটাটা সুন্দর হবে আর খেতেও কিন্তু স্বাদ হবে। আর এভাবে কিন্তু কালো জিরে রসুন ফোড়ন দিয়ে ফুলকপির পাতা বেটে একবার খেয়ে কেমন লাগে খেতে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে।
খেয়ে দেখবেন ভীষণই ভালো লাগে। আর বাটা, যে কোনো বাটা আমাদের আমরা সবাই ভালো খাই। আমার মেয়ে, তাদের দাদা খুবই ভালো খায় বাটা। আমার তো খুবই প্রিয় বাটা জিনিসটা। হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখুন আমি একবারে কড়া থেকে শিলে নিয়ে নিয়েছি, এবার এই শিলে বাটবো। দেখুন বন্ধুরা, আমার বাটা হয়ে গেছে, এবার আমি বাটিতে তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হবে। তো আমার এই রেসিপিটা যদি রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like share comment করতে কিন্তু ভুল করবেন না, আর সাবস্ক্রাইবটা করে দেবেন। জয় গুরু।